আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো রাস্তা ভাঙ্গার জন্য, ছাদ ভাঙ্গার জন্য, ওয়াল ভাঙ্গার জন্য, সব ধরনের ভাঙ্গার কাজের জন্য ব্রেকার মেশিন। আজকে আপনাদের দেখাবো ব্রেকার মেশিন। এই যে দেখুন, এটা হলো একটা ব্রেকার মেশিন। এটা হলো, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এটা হলো ডিমার্ক ব্র্যান্ড একটা ব্রেকার মেশিন। এই যে দেখুন, ডিমার্ক ব্র্যান্ড একটা ব্রেকার মেশিন। এই যে হেভি ডিউটি, এই মেশিনটা ওয়েট আছে আপনার 11 কেজি। এই ডিমিনেশন ব্রেকার মেশিনটা, এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা ওয়েট আছে 11 কেজি। এটা হলো SDS max drill machine বলে বা ভাঙ্গার মেশিন বলে বা আপনার হ্যাকার মেশিন বলে, এক একজন এক এক নামে চিনেন। তো এখন মালটা আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি, দেখুন। অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো ডিমার্ক ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো ডিমার্ক ব্র্যান্ড। এই যে মালটা এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন। এটার সাথে আপনারা পাবেন একটা ম্যানুয়াল বই পাবেন। এটা হলো এই যে ডিমার্ক ব্র্যান্ড একটা ম্যানুয়াল বই। এটা হলো, এটা মডেলটা দেখুন DK11E। এটা মডেলটা হলো DK11E। এটা হলো ডিমার্ক ব্র্যান্ড একটা ব্রেকার মেশিন বা ভাঙ্গার মেশিন। আপনারা এটার সাথে আরও এক সেট কার্বন ব্রাশ পেয়ে যাবেন এক্সট্রা। এক সেট লাগানো আছে আর একটা এক সেট দেওয়া আছে এক্সট্রা। এটার সাথে আপনারা এই যে দেখুন, ভাঙ্গার জন্য একটা ফ্ল্যাট বিট দেওয়া আছে। এটা হলো ভাঙ্গার জন্য একটা ফ্ল্যাট বিট দেওয়া আছে এটার সাথে। এটা আপনারা মেশিনের সাথে এক্সট্রা পাইতেছেন। এই যে একটা পয়েন্ট বিট দেওয়া আছে। সবচেয়ে বেশি কাজ হয় এই পয়েন্ট বিটটার। এই বিটগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যাদের প্রয়োজন মেশিনের সাথে হয়তো এক্সট্রা নিতে চান তারাও নিতে পারবেন। এখন একটা আপনার এই যে দুই রকম দুইটা কোম্পানি দিয়ে দিচ্ছে আপনাদেরকে, দেখুন। এই যে এক বক্স গ্রিজ দেওয়া আছে এটার সাথে, মেশিনের এক বক্স গ্রিজ দেওয়া আছে।
এই যে দর্শক দেখুন, এই হলো মেশিনটা, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এটা হলো ভাঙ্গার জন্য বেস্ট কোয়ালিটি, একবার হেভি হেভি। এটা হলো ডিমার্ক ব্র্যান্ড, ভাঙ্গার জন্য মেশিন। এই যে এটা দেখুন আপনারা বিটটা কীভাবে লাগাবেন, এই যে চাপ দিয়ে ধরে আপনারা এই যে এখন আটকে গেছে, খুলবে না, এই বিটটা আটকে গেছে। এই দেখুন মেশিনটা দেখুন, এই হলো সম্পূর্ণ মেশিনটা, অনেক হেভি এবং পাওয়ারফুল মেশিন, যে কোনো জায়গায় ভাঙ্গার জন্য একদম বেস্ট কোয়ালিটি। এটা হলো ব্রেকার মেশিন বা ভাঙ্গার মেশিন, আপনারা অনেকে হ্যাকার মেশিন বলেন এটাকে, অনেকে ভাঙ্গার machine, breaker machine, demolition breaker machine, এক একজন এক এক নামে চেনেন। একদম high quality, best quality, powerful heavy মাল। এটা হলো ডিমার্ক ব্র্যান্ড। এই যে দেখুন, এই দেখুন, এটা হলো ডিমার্ক ব্র্যান্ড, 1800 ওয়াট। এটা অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই যে দেখুন 1800 ওয়াট। এই মেশিনটা আরপিএম আছে 2000 আরপিএম, 0 থেকে 2000 আরপিএম। এই যে Dimark brand, high quality, powerful, heavy মাল। মেশিনটা এখন একটু আপনাদের চালিয়ে দেখাচ্ছি, দেখুন। এটা আবার এখানে স্পিড কন্ট্রোল আছে, দেখুন এই যে স্পিড কন্ট্রোল আছে, এটা আপনারা চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। স্পিড কন্ট্রোল আছে 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 পর্যন্ত আছে। এখন আপনাদেরকে একটু মেশিন চালিয়ে দেখাচ্ছি, দেখুন। এটা যারা কাজ করেন তাদের জন্য ইজিলি, আমরা তো না তেমন করি না, তো আমাদের ধরে রাখাটাও মনে করেন বেকায়দা হয়ে পড়ে। যারা কাজ করেন তাদের জন্য একদম সহজ, কারণ তারা কাজ করে মানে অভ্যস্ত, যত ওয়েটে হোক তারা সহজে এটা ক্যারি করতে পারে বা কাজ করতে পারে।
এই যে এখন একটু চালাচ্ছি, দেখুন। এখন স্পিড কম আছে। ফুল স্পিড, ফুল স্পিড আছে। একবার হেভি, অনেক হেভি। এটা দিয়ে সব ধরনের ভাঙ্গার কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। যারা ভাঙ্গার কাজের সাথে জড়িত আছেন, পাওয়ার প্ল্যান্টের কাজ করেন, কনস্ট্রাকশন কাজ করেন, বড় বড় আপনারা এই কাজ কন্ট্রাক্ট নেন যারা, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা হলো ডিমার্ক ব্র্যান্ড 11E breaker machine. এই মেশিনটার দাম পড়বে মাত্র 19,000 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 19,000 টাকা। যাদের এই মেশিনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়া আমাদের কাছে সব ধরনের মেশিন আছে, drill machine, grinding machine, welding machine, তারপরে বড় বড় ব্রেকার মেশিন, আরও বড় ব্রেকার আছে, আরও ছোটো আছে। আপনার সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যার যেমনটা প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো এই মেশিন নিয়ে, ব্রেকার মেশিন। এটা হলো 11E breaker machine. যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকেই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের এটা চান বা আরও কম দামি চান, আরও দামি চান, সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেমনটা প্রয়োজন তেমনটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট ভিডিও পেতে পারেন। তো আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।